বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহ তাআলা পবিত্র কোরআনের অসংখ্য আয়াতে বান্দার প্রতি তার রহমত, অনুগ্রহ এবং ক্ষমার কথা উল্লেখ করেছেন। সূরা জুমার আয়াত 53, আল্লাহ তাআলা বলেন, হে আমার বান্দাগণ, যারা নিজের উপর জুলুম করেছ, তোমরা আল্লাহর রহমত থেকে নিরাশ হইও না, নিশ্চয়ই আল্লাহ সমস্ত গুনাহ মাফ করেন, তিনি তো ক্ষমাশীল পরম দয়ালু। সূরা বনী ইসরাইল আয়াত নাম্বার 20, আল্লাহ তাআলা বলেন, প্রত্যেককেই আমি সাহায্য করি, এদেরকেও এবং ওদেরকেও, আপনার পালনকর্তার অনুগ্রহ থেকে, আর আপনার পালনকর্তার অনুগ্রহ অবধারিত। অন্য এক আয়াতে আল্লাহ তাআলা বলেন, আর যখন তারা আমার আয়াতসমূহের প্রতি বিশ্বাস স্থাপন করে, তখন আপনি বলে দিন, তোমাদের উপর শান্তি বর্ষিত হোক, তোমাদের প্রতিপালক রহম করাকে নিজের জন্য অবধারিত করে নিয়েছেন। সুতরাং তোমাদের মধ্যে যে কেউ অজ্ঞতাবশত কোনো মন্দ কাজ করে, অতঃপর তওবা করে এবং নিজেকে সংশোধন করে নেয়, তবে তিনি অবশ্যই ক্ষমাশীল পরম দয়ালু। পবিত্র কোরআনে আল্লাহ তাআলা তার বান্দাদের প্রতি অসীম দয়া, ক্ষমা, অনুগ্রহের কথা বারবার স্মরণ করিয়ে দিয়েছেন এবং তওবার মাধ্যমে তার রহমত লাভের পথ প্রদর্শন করেছেন। আল্লাহ তাআলা আমাদের প্রত্যেককে তার নির্দেশিত পথ অনুসরণ করে দুনিয়া এবং আখিরাতের কল্যাণ লাভ করার তৌফিক দান করুন। আমিন সুম্মা আমিন।